বাংলাদেশের মন্ত্রণালয়গুলোর মধ্যে চ্যালেঞ্জিং মন্ত্রণালয় হইতেছে এই সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয় উপদেষ্টা এই মন্ত্রণালয় নিছে জানি না বেচারার জন্য এই মন্ত্রণালয়ের ইনস্টিটিউট সরাসরি নিপীড়নার সাথে যুক্ত ছিল পুরা পুলিশ বাহিনী থানা টানা ফেলায় পলায় গেছে ট্রাফিক পুলিশ পর্যন্ত পলায় গেছে জনগণের মধ্যে পুলিশ সম্পর্কে ঘৃণা এমন চরম পর্যায়ে পৌঁছাইছে যে পুলিশ থানায় বসতে ভয় পাইতেছে পুলিশ মারাও গেছে অনেক মায়ের ট্যাঙ্গে রেখেছে শুধু তাই না হাসিনা পলায়নের পরে আনসার বিদ্রোহ সামলাইতে হয়েছে আমি পুলিশ সংস্কার নিয়ে এপিসোড করেছিলাম এ যে এটা সাজেশন দিছিলাম ছাত্রদের মধ্যে থেকে কিভাবে পুলিশ নিয়োগ দেওয়া যায় সরকার ট্রাফিক পুলিশ ওই আইনেই নিয়োগ দিছে আমার দেখে দিছে কিনা জানি না দিলে ভালো না দিলে অসুবিধা নাই যাই হোক সমস্যা কলে মতে নাই পুলিশের মরাল বাড়ানোর চেষ্টা না করলে পুলিশের সাথে জনগণের দূরত্ব না কমলে দীর্ঘমেয়াদে বাংলাদেশে বড় ধরনের সংকট তৈরি করবে আমাদের হইতে হবে সৃজনশীল এই সমস্যা মোকাবেলার জন্য আমি এটা নিয়ে স্বরাষ্ট্র সাথে সরাসরি কথা কেটে চাইছিলাম তো ওনাদের তো মেলা কাম আর কি চাও ওনারা ওনাদের মেসেজ পাঠাইছিলাম তো স্বরাষ্ট্র উপদেষ্টা আমার ফোন দেওয়ার টাইম হয় নাই আমি একটা জিনিস বুঝি না ওনারা তো পলিটিশিয়ান না পাবলিক ফিগার না যে এলাকায় যাইতে হয় দলের লোকদের টাইম দিতে হয় মিটিং করতে হয় রাজনীতি করতে হয় তারপরেও ওনারা টাইম পান না আমি নিজে থেকে কতজনের সাথে কথা বলি দেখেন শহীদ পরিবারের সাথে কথা বলি আপনারা তো জানেন এমনকি আমি একদম মাঠের কর্মীদের সাথে কথা বলি আন্দোলনে মাঠের ছাত্রদের অনেকের সাথে কথা বলি আমি টাইম পাই ওনারা টাইম পান না তবে এটা পলিসি হিসাবে আমি নিজে থেকে উপদেষ্টাদের ফোন টোন দিই না ওনারা ওনারা দেন যদি ফোন দেন তাইলে টাইম দিই দায়টা ওনাদের আমার না ওনারা দায় বোধ করলে আমি ওনাদের সাহায্য করবো এমনকি আমি প্রফেসর ইনুস বলছি যে স্যার আপনার প্রয়োজন হইলে আমার কল দিয়ে বা মেসেজ পাঠাইন যদি কখনো মনে করেন যদি মনে করেন আমার সাথে আলাপ করার দরকার আছে কল দিয়ে আমি আসি তবে উনি জানাইছেন আমার এই যে সরকার নিয়ে আমার এই ক্রিটিসিজম গুলো জরুরি আর দরকারি মনে করেন উনি বলছেন আমি জানি কাজটা চালায় যাই তো যাই হোক প্রফেসর ইনুসকে ধন্যবাদ আপনাদেরও জানা থাকলো যে ওনার সাথে আমার যোগাযোগটা আছে আর কি যাই হোক এখন আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা এক কইতে পারে যে দাদা আপনি উপরে উপরে সমালোচনা করেন এত বাম্বু দেন আর তলে তলে টেম্পু চালান যাই হোক প্রসঙ্গে আসি কেনে পুলিশের মরাল বাড়ানো সম্ভব আর জনগণের সাথে দূরত্ব কমানো সম্ভব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যারা আছেন তারা একটু দেখেন অল্প একটু সময় না মিচ্ছে সে ধরেন নষ্টই হইল আর কি তাহলে দেখেন না কি কই পরিকল্পনা যদি গ্রহণ করেন তাহলে এই পরিকল্পনা গ্রহণ করলে এটা ইউনিক মডেল হবে সারা দুনিয়ার জন্য দুনিয়ার কোথাও এই মডেল বা পরিকল্পনা কখনো বাস্তবায়িত হয়নি এই পরিকল্পনা বাস্তবায়িত হলে শুধু পুলিশের মডেল বাড়ার কাজটাই হবে না মুক্তে আর একটা সমস্যার সমাধান হয়ে যাবে এই কথাটা কওয়ার সময় আমি আমার প্রফেশনাল পেশাদার জীবনের প্রফেশনাল ক্যারিয়ারের একটা বেদনার কথা বলি আর কি আমার ক্ষুদ্র ভ্রাতার ভগ্নীদের জন্য আপনারা হয়তো সৃজনশীল কোনো সমাধান দিলে ইনকা এটা প্রবলেমে পড়তে পারে আমি যতগুলো ইউনিক সলিউশন দিছি আমার পেশাগত জীবনে বেশিরভাগ ক্ষেত্রে উত্তর এসেছে আমার বসদের কাছ থেকে যে এটা কেন আর কেউ আগে করে নাই তো বিজনেস ওয়ার্ল্ডেও কলে ভালচুন কম নাই বুঝছাও তো যাই হোক আসেন পরিকল্পনায় আমাদের ছয়শো উনচল্লিশটা থানা আছে পুলিশের এছাড়া বাংলাদেশের দাঙ্গা মোকাবেলার জন্য এই যে বিশেষায়িত পুলিশ ইউনিট আছে যা যার নাম হচ্ছে পুলিশ ব্যাটেলিয়ান বা এপিবিএন। APBN এর অধীনে 14টা ব্যাটেলিয়ান আছে মোট 66টা পুলিশ লাইন আছে এছারা মেট্রোপলিটান এলাকাগুলোর জন্য আলাদা পুলিশ লাইন আছে এছারা হাইওয়ে পুলিশ আছে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ আছে রেল পুলিশ আছে ফাইনালি শারদাই পুলিশ একাডেমি আছে এছারা বিভিন্ন স্থানে আঞ্চলিক পুলিশ প্রশিক্ষণ কেন্দ্র আছে তো শারদা পুলিশ একাডেমি নিয়ে আমাদের একটা বিষয় এসেছিল আমার ভিডিও যারা হাসিনের আমলে দেখিছেন তারা জানেন আর কইলাম না তো এডিটে সাহেব এনে ঘোরার আওয়াজ দেন না বুঝাও এটা এখন আমার যারা পুরানা দর্শক তারা জানে এটা কি প্রফেসর ইউনুসের উপদেষ্টা মন্ডলী শুনে রাখেন হাসিনের মন্ত্রীদের কালে ওই সাত একাডেমির ঘোরার থেরাপি দিতাম নিয়মিত এডিটে সাহেব আর এবার সাউন্ড দেন আপনাদের যেন দিতে না হয় আমি থেরাপি দিতে দ্বিধা করবো না বুঝাও শুনে নিয়েন ইত্যাদি নকিসিনিশ যাই হোক এই সমস্ত জায়গায় যেগুলো কথা কইলাম এই যে পুলিশের যতগুলো অফিস আছে থানা আছে ইত্যাদি ইত্যাদি এই জায়গায় মূলত থানাগুলোতে যোগ্যতা অনুসারে দুই বা ততধিক এই বিপ্লবে আহত ছাত্রদের নিয়োগ দাও হোক পাবলিক রিলেশনস অফিসার হিসেবে সাদ অ্যাকাডেমি এবং পুলিশ ট্রেনিং একাডেমিগুলোতে ট্রেনার হিসেবে নিয়োগ দেওয়া যেতে পারে পুলিশ লাইনে সাপোর্ট স্টাফ হিসাবে কিন্তু থানাগুলোতে যেখানে জনগণের সাথে যোগাযোগ সেখানে পাবলিক রিলেশনস অফিসার হিসেবে পুলিশ নিজে দেখবে তাদের হয়ে ওঠার ফল তাদের সামনে নিরন্তর একটা জ্বলন্ত উদাহরণে ঘুরে বেড়াবে আহত ছাত্র জনতা পুলিশের মধ্যে রিমোর্স বা অপরাধ বোধ ঢুকবে তারা এরপরে নির্মাবতা করতে গেলে ওই আহতদের ছবি তাদের চোখের সামনে ভেসে উঠবে